হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনার দোয়াতে আমিও ভালো আছি। আজকে দুপুরের রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এখন ছেলেরা খাচ্ছে, খাওয়া দাওয়াটা শেয়ার করব। আর আজকে আমার দুই ছেলে, দেখতে থাকেন বন্ধুরা, আজকে হেরা কে আগে খেতে পারে প্রতিযোগিতা চলছে। এখন দুই ছেলে এক দুই ভাই একসাথে খাবে, কে আগে খাইতে পারে। আজকে খাওয়ার পরে পুরস্কার আছে হেরার, যে আগে খাইতে পারে। আজকে বেশি কিছু পাক করি না বন্ধুরা, আজকে এই যে ডিম দিয়ে গাজর, ডিম, ফুলকপি একসাথে পাক করছি। আর কালকে আর একটু তরকারি আছে, বাসি তরকারি। আর রান্না বান্না বেশি কিছুই করি নাই এগুলো। হ্যাঁ, খাও না তোমরা? তোমরা কি এভাবে একটু একটু করে খাইলে কি প্রতিযোগিতা পাশ হইবা? হ্যাঁ, কে পুরস্কার নেয় আজকে দেখবো। আজকে পুরস্কার হলো খাওয়ার পরে, তারপরে তোমাদের যে আগে জিতবে একশো টাকা পুরস্কার। এটা তোমাদের প্রতিযোগিতা। আমার আচ্ছা তোমরা খাও, আমি আসছি একটু। আমার ওই ছেলে, মেজো ছেলে আসছে, এখন খাবার দিছি। এই যে
গোল না তোর বন্ধু। You are under arrest, Ratan Chachari ওরফে
হয়েছে। এখন এই যে মেজো ছেলে খাওয়া দাওয়া করছেন, করতেছে,
পথচারীকে ফুটবল আহত করার অপরাধে তোকে আমি জেলে।
এখন আসছে। হুম,
আসসালামু আলাইকুম।
পিঙ্কি তুমি বসো না,
হাফ ইঞ্চি কমে গেল।
আব্বুর সাথে খাইবা? আমার মেয়ে এর বাবার সাথে খাইবে, এখন খাবে না
বসেছে।
হ্যাঁ বলছে আর কি। আসেনি দেখ কি তোমরা খাওয়া দাওয়া কদ্দূর?
হ্যাঁ এ পিঙ্কি, পিঙ্কি আই পড়ো পিঙ্কি। এ আমি কইছি ডাক দাও না লেগা, বসো।
আচ্ছা নাই।
তুমি ভাত খাইতে না এখন পিঙ্কি? হুম বসো বসো, দিতাম।
না।
এখন খাইতে না? এখন খাবে না, এরা আব্বু এলে আব্বুর সাথে খাবে, খাওয়া দাওয়া করবে এখন। কে আগে ফাঁস হয় আজকে তোমার ভাই বোনেরা দেখবে। তোমরা সবসময় একটু একটু করে ভাত খাও, অনেক ঘন্টা লাগাইয়া। আজকে তোমাদের তাড়াতাড়ি খাওয়ার পালা। আমার এক ছেলে একটু তাড়াতাড়ি খায়, আর এক ছেলে একটু খাওয়া দেরি হয়। না, আমার বড় ছেলে ভাত খাওয়ার সময়ও একটু আস্তে আস্তে ভাত খাইতো, আমার বড় ছেলের মতো ওই ছেলেটা। এখন দেখবেন কোন ছেলেটা এরকম। আজকে সবসময় তো আমি দেখি, আজকে আপনারা দেখবেন কে আগে খাইতে পারে। ডিম, ফুলকপি, গাজর আজকে দুপুরের খাওয়া আমাদের ছেলেদের জন্যে আর কি। আর এদিকে মাছের তরকারি আছে, কালকের তরকারি, এটা তো হেরা খায় না। মাছের তরকারি হেরার অ্যালার্জি, হেরা খাইতে চায় না, তাই হেরারে সবসময় ডিম দিয়ে পাক করে দিতে হয় আর কি। মাছ খাবে, মাছ বেশি একটা খায় না, কড়া করে দিলে তারপরে খায় আর কি।
আচ্ছা।
বন্ধুরা, এ আমার ছেলেরা এত তাড়াতাড়ি খায় না। আজকে তো হেরার প্রতিযোগিতা চলছে, একশো টাকা প্রতিযোগিতা, যে আগে পাশ হবে তাকে একশো টাকা দেওয়া হবে। তাই আজকে তাড়াতাড়ি খাওয়া চলছে, বুঝছেন? আমাদের চ্যানেলটা শেয়ার করে দিবেন বন্ধুরা। কি করে পিঙ্কি? হ্যাঁ, আমার মেয়ে খাচ্ছে না, বাবা আসলে তারপরে খাবে, বাবার জন্যে অপেক্ষা করতেছে। পিঙ্কি, পিঙ্কি এখন খাইতে না মা? হুম, পাখির শব্দ না পিঙ্কি? হ্যাঁ হ্যাঁ, আব্দুল কদ্দুর গেল, এখন কে আগে আছে? এখন আব্দুল, আব্দুলের খাওয়া প্রায় শেষের পথে। রায়ানের খাওয়া কদ্দুর, রায়ানও দুই ভাই সমান সমান আছে। হুম হুম
Beda beda.
Pinki, হুম হুম, তাড়াতাড়ি খাও, কে আগে খাইতে পারে দেখি। আজকে তো ডাল পাক করছি না, হ্যাঁ তোমরা তো আবার ডাল ছাড়া ভাত খাইতে পারো না। আজকে ডাল টক কিছুই পাক করছি না।
পিঙ্কি কি মনে হয় কে জিতবে? হ্যাঁ পিঙ্কি কে জিতবে আগে? রাহান তুমি এদিকে এদিকে চাইয়ে সময় নষ্ট করতেছ। রাহান তোমার ডিম কিন্তু এখনো আছে। আব্দুল্লাহ ডিম খাও হয়ে গেছে, রাহানের ডিম এখনো আছে। হুম, কে আগে পাস? তাহলে কি বুঝাইলো, বোঝা গেল যে রায়হান রায়হানের বড় ভাইয়ের মতো খাওয়া দেরি করে খায়, আজকেও কিন্তু লেট করে খাইলো। এটাই রায়হান রূপমের ভাই রায়হান, এটাই প্রমাণিত হইলো যে রূপমের মতো আস্তে আস্তে খায়, এই খাওয়া দেরি হইলো এই আর কি। আর আব্দুল, আব্দুলের খাওয়া আগে হয়ে গেল, আব্দুল পাস। আমাদের পিঙ্কি পুরস্কার আজকে প্রতিযোগিতার পুরস্কারটা পিঙ্কি দিবে। হ্যাঁ হাত ধুয়ে নাও, আগে আগে হাত ধুয়ে নাও, হাত ধো হাত ধো। হ্যাঁ পিঙ্কি পুরস্কারটা দিয়ে দিছে। আর রাহান, রাহান তুমি আচ্ছা ঠিক আছে, তুমি রাহানরও কেউ নিরাশ করলাম না, দাও পিঙ্কি দাও, রায়হানের হাতে দাও। রায়হানরাও একশো টাকা দেওয়া হইলো। দুই ভাইয়ে জিত, এক ভাইয়ে হারছে এক ভাইয়ে জিতছে, কিন্তু দুই ভাইয়ের পুরস্কার সমান সমান একশো একশো দেওয়া হলো আর কি। হুম হ্যাঁ খাই নাও। এবার দেখি আমার ছেলে কি করছে। তোমার খাওয়া হয়েছে আব্বা? আমার ছেলে খাইতেছে।
আব্দুল্লাহ রান কর।
হুম আছে, খাওয়া শেষ।
আব্দুল্লাহ আজান দিলে আজ খেলতে।
তাহসান কই?
হাসান আজান দিলে পারবে।
হুম
আমরা খেলার জন্য রেডি করছি সব।
হুম আচ্ছা,
লোকমান, লোকমান, আয়, ঝাড়ু লই একটা।
খেলার লাগে সব রেডি হইতেছে এই আর কি।
খেলবি না?
হ্যাঁ খেলবে খেলবে, এই যে খাওয়া শেষ হলো আর কি, ছেলেরা বন্ধুরা খেলার জন্য ডাকছে। আজকে আবার বাতাস ছুটছে না কালকের মতো? কালকে তো সন্ধ্যার সময় যে বাতাস, আচ্ছা তো ভিতরে ঢুকবো না। খাওয়া দাওয়া শেষ, খেলা একটু পরে খেললো।
মাঠটা ঝাড়ু দিতে ঝাড়ু দিবে, ঠিক করবো সব কিছু।
কি খেলবা? ও ঝাড়ু লাগবে?
ঝাড়ু দিতে হয়েছে, খেলতে পারে না, আমরা ঝাড়ু দিব। ইয়া ফুটবল।
ও কি খেলবা? ফুটবল। ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, দুপুর খাওয়া দাওয়া এ পর্যন্ত। আল্লাহ হাফেজ বন্ধুরা, আবার কালকে দেখা হবে।